আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের উদ্দেশ্যে, মানে কিছু ভদ্রলোকের উদ্দেশ্যে বলতে এসেছি, যাদের আমাকে নিয়ে কিংবা আমার বিজনেস নিয়ে এত কথা, এত সমালোচনা, তাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনাদের সমালোচনাই আমার জীবনের হবে প্রেরণা, বুঝছেন? সফলতা। আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার কাছের লোক যারা আছে, তারা কিন্তু আমার সফলতা দেখে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তারা চায় আমি যেন অনেক বড় হই, অনেক সফল হই। আর বিশেষ করে আমার হাজব্যান্ড, সে কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিতেছে, মানে আমার সব কিছুতে সে আমার পাশে আছে, আলহামদুলিল্লাহ। এই যে আমি পণ্যগুলো আনি, এই ভালো কোয়ালিটি খুঁজে খুঁজে বের করে আনি, যে সে কিন্তু সব জায়গায় আমার পাশে যায়। তারপর আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ। তাই বলতেছি কি, অন্যের বউ কি করলো কিংবা অন্যের অন্য মানুষ সফল হয়ে গেল, এগুলা দেখে হিংসা করে লাভ নাই। হ্যাঁ, নিজের বউকে ঘরে বসায় রেখে অন্যের বউর চিন্তা করার এত দরকার নেই। দেখেন না, আপনার বউ হয়তোবা একটু এরকম একটু সফল হওয়ার জন্য কিংবা একটু বিজনেস করার জন্য হয়তো ভিতরে ভিতরে গুমরায় মরতেছে, আপনি জানেনই না, আপনি খোঁজই নেন না। শোনেন, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফ্যামিলিগতভাবে অনেক ভালো আছি। আমি কিন্তু কোনো অভাবের তাড়নায় এখানে আসি নাই। আমার হাজব্যান্ড মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে মাশাল্লাহ অনেক সুন্দর করেই চালাতে পারে, কিন্তু আমি চাই আমি নিজেও কিছু করি। ঘরে বসে থাকা লাভটা কি, আমি তো সেটাই বুঝি না। ঘরে যারা বসে থাকে তারা কিন্তু অনলাইনে খুব সুন্দর করে বিজনেস করতে পারে। বসে থাকলে তো আমিও বসে থাকতে পারি, এতে তো কোনো অসুবিধা নাই। কেউ আমাকে জোর করে এখানে পাঠাইতেছেও না, কিংবা কেউ জোর করে আমার বিজনেসও করাইতেছে না। সম্পূর্ণই আমার নিজের ইচ্ছাই করতেছি। আর আমার অনেক ভালোও লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি যে টাকা ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। আর আমার যে মালগুলা আমি কিন্তু হালালভাবেই ই করতেছি, বিক্রি করতেছি। আমি পণ্যের কোয়ালিটি খুব ভালো দিই। আমার পেজে কেউ বলতে পারবো না দুই নাম্বার পণ্যই না আমি বিক্রি করতেছি। তো আলহামদুলিল্লাহ, বুঝছেন না? আপনারা আমাকে নিয়ে কি বললেন না বললেন তাতে আমার কিচ্ছুই যায় আসে না। তারপরও কিছু সময় উত্তর না দেওয়া পারি না। আমার কিন্তু ভালো কমেন্টসই বেশি, সবাই আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো ভালো কমেন্টস করে, সবাই চায় আমি যেন অনেক ভালো কিছু করি।
বিশেষ করে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার ফ্রেন্ডস, আমার এই ফ্যামিলির লোকজন, আমার আত্মীয় স্বজন, আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। তো এরকম থাকবেই, ভালো খারাপ মিলাই দুনিয়া, কিছু মানুষ থাকবেই বাড়তি কথা বলবো কিংবা মানুষকে অপমান করে কিভাবে কথা বলা যায় সে চিন্তাই থাকবো, অথচ তাদের নিজের ফ্যামিলির কোনো খোঁজই রাখবো না যে আসলে ফ্যামিলির লোকগুলা কী চায়। অন্যের বউরে নিয়ে খুব সমালোচনা করতে পারবো। যাই হোক, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আমি চাই সবাই ভালো থাকুক। আমরা না অন্যকে নিয়ে এত কিছু ভাবি না, নিজেকে নিয়েই ভাবতে টাইম পাই না, আবার অন্যের বউরে নিয়ে খোঁচা দিব কিংবা অন্যকে নিয়ে খোঁচা দিব, এগুলো আসলে কিছু আমার হাজব্যান্ডও এই সমস্ত কথা ভাবে না, আর আমরাও না। তো সবাই ভালো থাকবেন।